জন্মাষ্টমী তো ধুমধাম করে পালন করেছেন, কিন্তু রাধাষ্টমী পালনের নিয়মগুলো কি জানেন? কবেই বা এবার দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমী? চলুন তাহলে জেনে নিই। মথুরা ও বৃন্দাবনে রাধাষ্টমী নিয়ে উন্মাদনা কিন্তু চোখে পড়ার মতো। রাধাষ্টমী যারা পালন করেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুজোর তারিখ, সময়, নিয়মবিধি থেকে কি খাবেন, কি করবেন সব কিছু থাকছে এই ভিডিওতে। তাহলে প্রথমেই যেটা জেনে নেওয়া দরকার, রাধাষ্টমীর নিয়ম আমরা কিভাবে পালন করব। রাধাষ্টমীর ভোরে স্নান সেরে কাজ শুরু করতে হয়। সেদিন উপবাস রাখার সংকল্প নিন। সবার আগে গণেশের পুজো করুন, তারপর রাধারানীর পুজোর ব্যবস্থা করুন। একটা তামা বা মাটির কলসি স্থাপন করুন। এর ওপরে রাধারানীর ছবি বা মূর্তি বসিয়ে তাকে পঞ্চমৃত দিয়ে স্নান করাতে হয়। এরপর প্রসাধন করিয়ে ফুল, প্রসাধন সামগ্রী, ফল, মিষ্টি দিয়ে পুজো করুন। শ্রী রাধিকার মন্ত্র জপ করুন এবং আরতি শেষে পরিবারের সদস্যদের প্রসাদ বিতরণ করুন। রাধাষ্টমী পালনে যে নিয়মগুলি কিন্তু একেবারেই করবেন না, সেটা তাহলে জেনে নিই। এই বিশেষ দিনটিতে অবশ্যই অ্যালকোহল থেকে দূরে থাকুন। রাধা ও কৃষ্ণের প্রতি অসম্মান দেখানো, ব্রতভঙ্গ এগুলো তো একেবারেই নয়। রাধাষ্টমী পালনের আগের দিন কোনো মতেই আমিষ খাবার খাবেন না। অসৎ অসাধু কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। মিথ্যা কথা একেবারেই বলবেন না। এবার আসি পুজোর বিধিতে। আমাদের রাধারানীর প্রিয় ফুল কিন্তু ছিল জুঁই আর পদ্ম। সেই দিয়েই আমি পুজোর সামগ্রী এখানে তৈরি করেছি এবং আপনাদের কাছে আরও বাকি যে ধরনের ফুল রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। দু হাজার পঁচিশ সালের সঠিক দিন কবে রাধাষ্টমীর, চলুন এবার তাহলে সেটা জেনে নিই। পঞ্জিকা অনুসারে কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধাষ্টমী। এই বছর রাধাষ্টমী পড়েছে শনিবার তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ রাত আটটা ন মিনিটে অষ্টমী লাগছে এবং অষ্টমী থাকছে রবিবার একত্রিশে আগস্ট রাত দশটা চার মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে রাধাষ্টমী পালিত হবে রবিবার বেলা বারোটার পর রাধাষ্টমীর পুজো করার উপযুক্ত সময়, কারণ আমাদের রাধারানীর জন্ম সময় ছিল দুপুর বারোটা। রাধাষ্টমীর দিন রাধারানীর উদ্দেশ্যে বিভিন্ন নিরামিষ ভোগ নিবেদন করা হয়, যা সাধারণত দুধ, শুকনো ফল, বাদাম, মিষ্টি এবং দই দিয়ে তৈরি। নিয়ম অনুযায়ী আপনি ছাপ্পান্নটি ভোগ নিবেদন করতে না পারলেও পাঁচটি প্রধান ভোগ নিবেদন করতে পারেন, যা রাধারানীকে সন্তুষ্ট করে। মূলত সাদা বা যে কোনো রঙের পোশাক, কিন্তু তা যেন পরিষ্কার এবং শুদ্ধ থাকে, এমন পোশাকই পরবেন। রাধারানীর প্রতি এটি পবিত্রতা ও ভক্তির প্রতীক। এইভাবেই পুজো সম্পন্ন করুন। আশা করি রাধারানীর কৃপা আপনার প্রতি সব সময় থাকবে। তো আজকে এই পর্যন্তই, খুব ভালো থাকুন।